হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করি। আগে জানো তো আমি মাটন খেতামই না, একদমই খেতাম না, সহ্যই করতে পারতাম না। কিন্তু আমার হাজব্যান্ড দুই একবার বিরিয়ানির সাথে খাওয়ানোর পর এখন যেন মাটনটাই আমার বেশি প্রিয় হয়ে উঠেছে আমার কাছে।
মাটন রান্না হবে, তার জন্য এখানে শুকনো লঙ্কা, জিরে, এখানে আলু, এখানে রসুন, এগুলো সব কেটে, আর এখানে টমেটো, আদা, পেঁয়াজ এগুলো সব কাটা হচ্ছে। ফ্রায়েড রাইস হবে, তার জন্য এখানে চাল ভিজিয়ে রেখেছে।
পেঁয়াজ, সাদা পেঁয়াজ হলে বলতো না।
ফ্রায়েড রাইসের জন্য এখানে কাজু কিশমিশ এগুলো সব ভিজিয়ে রেখেছে।
আমরা গেছিলাম পেট্রোল পাম্পে তেল ভরতে, আর দুর্ঘটনাবশত আমাদের গাড়ির চাবিটা পড়ে গিয়ে হারিয়ে যায়। আর এখানে দেখো বাড়িতে এসে আমরা গাছের মিষ্টি মিষ্টি আম খেয়ে নিচ্ছিলাম। আর মাসি এসছে, ভাই, বোন, মেসো সবাই কিন্তু এসছে ষষ্ঠীতে। আর ষষ্ঠীটার খাওয়া দাওয়া কিন্তু আমাদের ষষ্ঠীর পরের দিন হচ্ছে, কারণ ষষ্ঠীর দিন কেউই আসতে পারেনি।
কি খাচ্ছিস?
Hi guys.
কি খাচ্ছিস?
ফুটি খাচ্ছি, ফুটি দেখতে পাচ্ছ না? ক্যামেরায় দেখা যাচ্ছে না?
নে দেখা। খালি তো খেতেই আছিস, এসছিস পড়ার থেকে, খেয়েই যাচ্ছিস খেয়েই যাচ্ছিস।
না
এই যে আমার ফুটি,
না না, ভিডিওটা এইভাবে ই করাটা উচিত না।
যে এখানে একজন বোতল ধরে বসে পড়েছে ফুটি খেতে।
সে টিভিতে ফোনে যেমন ইউটিউবে আমাকে শুনেছিল।
এই ফুটিটা বোন আনিয়েছিল, যেহেতু মাসি আর ওদের মধ্যে এসছে সবাই তার জন্য। আর দেখো এখানে আমি ফুটি খেতে গেছি, তখনই কিন্তু কারেন্টটা চলে গেছে। আর গরমের মধ্যে সবাই বসে বসে ঠান্ডা ঠান্ডা ফুটিটা কিন্তু খাচ্ছিলাম আমরা।
কি মাংস কষানো কি হয়ে গেছে? এখন কি দেওয়া হচ্ছে সবাইকে খাওয়ার জন্য মাংস? দেখো বন্ধুরা, এখানে মাংস কষানো কষানো হয়ে গেছে। আর এখানে গাজর ভাজা হচ্ছে রাইসের জন্য।
আর দেখো এখানে কিন্তু আমি বাটি নিয়ে হাজির হয়ে গেছি কষা মাংস খাওয়ার জন্য। তোমরা কে কে এমন আছো যে মা মাংস রান্না করলে তোমরা বাটি নিয়ে রেডি হয়ে যাও কষা মাংস খাওয়ার জন্য?
কষানো হয়ে গেলে দই দিলা না? দইটা কখন দিলা? কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে এখানে।
আমাকে কিন্তু কমেন্ট করে জানিও।
এখন কি মিক্সিং হবে রাইস? আর এখানে মাংসর ঝোল ফুটে এসছে, মাটনের লাল লাল তেল তেল ঝোল। কেমন হয়েছে তোমরা জানিও। আমার মার হাতের মাটন সেই টেস্টি। এখানে হয়েছে ফ্রায়েড রাইস, আর এখানে রান্না হয়েছে লাল লাল মাটনের ঝোল। হুম,
আর এখানে রয়েছে দুটো ডিম কষা,
স্যালাড।
আর এখানে রয়েছে স্যালাড।
শসা কাটনি, লেবু কাটিস নি।
এখানে দেখো সব রেডি করে নিয়েছি মাটন, আর এখানে রয়েছে ফ্রায়েড রাইস, স্যালাড, আর রয়েছে সাথে টক মিষ্টি দুটোই দই রয়েছে, আর রসগোল্লা রয়েছে। সবাই যেহেতু আগেই খেতে বসে পড়েছে, তাই কিন্তু আমি আমার নিজের থালাটা সাজিয়ে নিয়ে বসে পড়েছি। আর এখানে দেখো সবাই খাচ্ছে।
রাইস দিয়ে দে একটুখানি, মাংস দিতে হবে না, রাইস দে।
আর এখানে দেখো সবাই খেতে বসেছে, আমার বড় খেতে বসেছে, ওর থেকে কিন্তু আমি একবার খেয়ে নিলাম, ভাগ বসিয়ে নিলাম ওরটার থেকেও। আর তারপরে দেখো এখানে তো আমি খেতে বসেই গেছি। দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই একটু রেস্ট নিয়ে তারপরে কিন্তু সন্ধেবেলা রেডি হয়ে গেছিলো, সবাই বাড়ি চলে যাবে যারা এসেছিলো। তো এখানে দেখো সবাই রেডি হয়ে গেছে বাড়ি চলে যাবে বলে, আর বাড়িটা কিন্তু ফাঁকা হয়ে যাবে এখন সবাই চলে গেলে। তো মনটা তো ভীষণই খারাপ লাগছিল। আর ব্লগটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।